হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে ইলিশ মাছ।
ইলিশ মাছ।
আজকে বানাবো দই ইলিশ। তাহলে তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটা। এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশের 3 পিস ইলিশ। যেহেতু আমি আমার ছেলের নেব, খাবো, তাই খুব একটা বেশি নিয়ে নিই। এখানে দেখো, আমরা আগে ইলিশটাকে হালকা করে ভেজে তুলে নেব। তারপরে এখানে সেই কড়াইতেই দিয়ে দেবো এখানে কালো জিরের ফোড়ন, আর সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তোমরা দু তিনটে দিতে পারো। আর এখানে আমি সাদা আর কালো সর্ষে বেটে নিয়েছি 3 চা চামচ। তোমরা নিজেদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। আর এখানে আমি একটু দিলাম 2 চামচের মতন টক দই। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে ফ্লেমটা তোমরা একটু কম রেখো, বেশি হাই ফ্লেম দিও না। এরপর এর মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে নুন, হলুদ আর হালকা সামান্য একটু জিরে। বাস নেড়ে ছেড়ে তোমরা এর মধ্যে দিয়ে দিও। বাস 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো রেসিপি রেডি। এই যে তেল ছেড়ে এলে তোমরা তার মধ্যে এই ইলিশ মাছগুলো দিয়ে দিও। এবার ভালো করে একটু নাড়িয়ে, খুব বেশি নাড়ানোর দরকার নেই, হালকা করে করবে, কারণ ইলিশ মাছ খুব নরম হয়। আর এইভাবে দেখো একটু বানিয়ে নেওয়ার পর বেশ 1 মিনিটের মতন বানানোর পর উপর থেকে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা লঙ্কা বাটাও দিতে পারো, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। যাই হোক, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয় আমার পেজটাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কী করে কেমন লাগছে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা সবাইকে, খুব ভালো থেকো।